সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম ছুটির দিনে তুলা গবেষণা কেন্দ্র মাঠে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ছেলে, আমার জনপ্রিয় দোস্ত। দোস্ত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি দোস্ত, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ দোস্ত, ভালো। এই তো অনেকদিন পর আপনার দেখা পেলাম, দেখা পাই অনেক ভালো লাগতেছে। তো এই এতদিন পর যে দেখা হলো, অনুভূতিটা কি?
অনুভূতিটা অনেক দিন দোস্ত তোমাকে পেয়ে অনেক মানে দিলে সাড়া দিয়ে গেছে পুরনো স্মৃতিগুলো। আর আসলাম এই তুলা ফার্ম দেখে, মানে অনেকজনে ঘুরতেছে, অনেক সৌন্দর্য লাগতেছে, অনেক ধরনের ভিডিও বানাইতেছে মানুষ। আর আমি সবাইকে বলি যে সবাই এই জায়গায় আসুক, দেখুক, অনেক ভালো লাগবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন, দোস্তর লগে কথা বললাম, অনেক ভালো লাগলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে তুলা, তুলা কিন্তু এখন এই যে পাকে গেছে, পাকানো দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, যারা এখানে আসতে চান তারা অবশ্যই ঘুরতে আসবেন, কিন্তু কেউ তুলা নষ্ট করবেন না, কারণ এই তুলা অনেক মূল্যবান জিনিস। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।